আমার চিকিৎসাটা বড় না, আমার ছেলের চিকিৎসাটা বড়। আমি মরে গেলেও আমার সমস্যা নাই, কিন্তু আমার ছেলেটার আগে চিকিৎসা করতে হবে।
সদ্য প্রয়াত শিল্পী ফরিদা পারভিনের একটি বিখ্যাত গান আমি প্রায় রাতেই শুনি, বিধিরে তুই আমায় ছাড়া দুঃখ দেবার মানুষ দেখলি না। এই পরিবারে আসার পর মনে হয়েছে এই গানটির সাথে এই পরিবারের কর্তা জাহাঙ্গীর ভাইয়ের জীবনের অনেক মিল। নিজে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ছোট্ট ছেলে তামিম লিভার জন্ডিসে আক্রান্ত, বিনা চিকিৎসায় আছে। পরিবারের সদস্যদের খাবারের কোনো ব্যবস্থা নেই, একমাত্র ভ্যান গাড়িটিও বিক্রি হয়ে গেছে।
মানে আমি থাকতে আমার বাচ্চাটা যে না খাওয়া জ্বালায় কি ওষুধের জ্বালায় যে মারা যাবে, এইটা আমি দেখতে পারবো না। বাপ হিসেবে এটা আমার খুব কষ্টের। পরিবারে চাল ডাল কিছুই নেই।
2025 সালে এমন একটা পরিবার আছে, না দেখলে হয়তোবা আমি বিশ্বাস করতাম না। আমাদের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার কাপাসহাটিয়া ইউনিয়নের পৈলানপুর গ্রামে আমি এখন আছি। আমার পেছনে বাকি সদস্যরা। এই মুহূর্তে তার পরিবারের সদস্য 5 জন। বড় মেয়েটাকে আমরা ক্যামেরার সামনে আনতে চাইনি, কারণ ও স্কুলে পড়ে, ওর একটু লজ্জাবোধ তৈরি হয়েছে। আর ছোট বাচ্চা দুটোকে নিয়ে আসছি। এই বাচ্চাটার ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা নেই, নিজে মৃত্যু শয্যায়।
তাই খুব জ্বর আসে, কাজ না খুব কষ্ট হয়। আপনারা আমার সাহায্য করেন।
সামান্য এক টুকরো জমি, সেই জমির উপরে ছোট্ট একটা বাড়ি, ঘরের মধ্যেও কিছু নেই। আমার কাছে এতটা অবাক লেগেছে। এখন বাজে সকাল 11টা, এই পরিবারে এখনো চুলা জ্বলেনি। দেখেন, তার স্ত্রী তার মাথার পাশে বসে আছে, জাহাঙ্গীর ভাই শুয়ে আছে, তামিম বিনা চিকিৎসায় পড়ে আছে। ওর গায়ে অনেক জ্বর, দ্রুত ডাক্তার দেখাতে হবে। তার চেয়েও দ্রুত এদের খাবার দরকার। আমার কাছে এই বিষয়টা এতটা অবাক লেগেছে যে একটা গ্রামে এমন একটা পরিবার আছে, সত্যি অভাবনীয় ছিল। নিজের সংসারের জন্য অনেক কিছুই করেছেন, কখনো অন্যের জমিতে কাজ করেছেন, অসুস্থ লেগেছে, রোদের মধ্যে কাজ করতে পারেননি, ঠিক তখনই ভ্যান নিয়ে বেরিয়ে পড়েছেন। যখন অসুস্থতা আরো বেশি বেড়েছে তখন আর ভ্যান চালাতে পারেননি, এখন বিছানায় শুয়ে আছে। এদের খাবার নেই, মেডিসিন নেই, এদের দেখার কেউ নেই। এক টুকরো উঠান, উপরে বাঁশবাগান, বাঁশবাগানের পাতার ফাঁকে একটি ঘুঘু ক্রমাগত ডাকছে। এই ঘুঘুর ডাক হয়তোবা এমনই মানবিক মানুষের প্রতি দৃষ্টি আকর্ষণ। মানবিক মানুষগুলো এই পরিবারে আসুক, এটাই হয়তোবা তৃষ্ণার্ত ঘুঘুটিও চায়। দেখেন, অসুস্থ মানুষটি শুয়ে আছে। পরিবারের জন্য তার দুঃখ আর আহাজারির শেষ নেই। ক্যামেরার বাইরে আমি বারবার জানার চেষ্টা করছিলাম এই পরিবারে এই মুহূর্তে চাল ডাল খাবার আছে কিনা।
খুব ভালো করে যেটা দেখলাম, সত্যিই নেই। আমার কাছে বিষয়টা এতটা প্যাথেটিক মনে হয়েছে যে পরিবারের কর্তা বিছানায় পড়ে আছে। আমি বলছি, তাহলে আপনারা বেঁচে আছেন কিভাবে? তারা বলছে আশপাশের মানুষজন যা দিচ্ছে তাই, কিন্তু আশপাশে সেরকম কোনো ঘরবাড়ি নেই যারা সহযোগিতা করতে পারে। অর্থাৎ চারপাশের মানুষগুলোও ভীষণ দরিদ্র, সব প্রতিবেশীরাই দরিদ্র। তামিম দেখেন, মিষ্টি একটা ছেলে, খুব চমৎকার করে কথা বলতে পারে। ওর লিভার জন্ডিস। আমরা রিপোর্টগুলো দেখলাম। ফেসবুকের নানা পলিসির কারণে আমরা এই টেস্টগুলো বা রিপোর্টগুলো সব দেখাতে পারি না অনেক সময়। একটা বিপত্তি বটে। ওনার ওয়াইফ কাঁদছে, বাচ্চাদের খাবার নেই, ট্রিটমেন্ট নেই, স্বামীর অসুস্থতা। সত্যিই মানবিক মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে এই পরিবারটির জন্য।
টাকা পয়সার জন্য মনির আব্বুর মনির চিকিৎসা করতে পারছি না, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করতে পারছি না। এখন বিছানে পড়ে রয়েছে, কিটা দেখতে হবে। আমার স্বামীটা ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা করতে পারছি না। আমার পরিবারে খুব কষ্ট, আমার বাচ্চাটারও ট্রিটমেন্টের ব্যবস্থা করতে পারছি না, চাল ডালের খুব কষ্ট, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করতে পারছি না।
হে আল্লাহ, তুমি এদের সাথে এমনটি না করলেও পারতে। যদি এই কথাটা বলা ঠিক নয়, তবুও কেন যেন আবেগ অনুভূতির জায়গাটা অতটাই প্রখর, বলতে মন চাইছে, তুমি এদের সাথে এমন করে আমাদের কি শেখাতে চাও? আমরা কি সত্যিই শিখি? এই পরিবারটির সর্বপ্রথম খাবারের সহযোগিতা দরকার, তারপর চিকিৎসার ব্যবস্থা হতে হবে। জাহাঙ্গীর ভাইয়ের পরিবারে না আসলে বুঝতে পারতাম না আমাদের সমাজে এখনো এভাবে বেঁচে থাকা যায়। আমাদের সমাজে এখনো এরকম দুরবস্থায় পতিত পরিবার রয়েছে, যে পরিবারে চাল নেই, ডাল নেই, খাবার নেই, চিকিৎসার ব্যবস্থা নেই। আমরা আমাদের জায়গা থেকে কতটুকু পারবো জানি না, তবে সব মানবিক মানুষের দৃষ্টি আকর্ষণ করছি। এই ভিডিওতে আমরা চেষ্টা করব একটি ফোন নাম্বার যুক্ত করার। শুধুমাত্র একটি ফোন নাম্বার থাকবে, যেটা চিত্ত মিডিয়ার পরিবারের কোনো ব্যক্তির নয় বা চিত্ত মিডিয়া পরিবারের কোনো ব্যক্তির সাথে কোনো আর্থিক লেনদেন হবে না। আমরা চেষ্টা করব শুধুমাত্র ভুক্তভোগীর ফোন নাম্বারটি যুক্ত করার। এই ফোন নাম্বারটি ছাড়া কোনো কমেন্টে বা কোনো কোথাও যদি কোনো ফোন নাম্বার থাকে, তাহলে সেটা প্রতারকের ফোন নাম্বার বলে গণ্য হবে। কারণ মানবিক ভিডিওতে ইদানিং অনেক বেশি প্রতারণা হয়, তাই সেই বিষয়টি আমরা সবচেয়ে বেশি স্বচ্ছতার সাথে দেখতে চাই। আমরা চাইব বেশিরভাগ মানুষ যারা এই অঞ্চলে রয়েছে তারা সরজমিনে এসে দেখে তারপর তাদের সহযোগিতা করুন। এই পরিবারটির জন্য আবারও সাহায্যের আবেদন জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সঙ্গে ছিলাম জুয়েল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।